Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর আমাদের বাড়িতে যে এই ছোট্ট পুচকু কুট্টুস একটা লালি এসেছে, তো আমি লালি বলছি, তো আমার হাজব্যান্ড বলছে ওর নাম কুট্টুস। আসলে আমাদের একজন লালি ছিল, অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো আমাদের এই কুট্টুসের কর্মকাণ্ড তোমাদের সাথে একটু শেয়ার করব। আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর বলেছো ওকে দেখাতে, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে ওর কর্মকাণ্ডগুলো, সারাদিনের দুষ্টুমিগুলো, কর্মকাণ্ড বলতে শুধু দুষ্টুমিগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দূরে নিয়ে চলে গেল।
নে, আর নিচ্ছি না, নে নে খেল। ওই দেখো, ও এটা নিয়ে পালাবেই যদি নিয়ে নি। চলে চলে গেছে আবার নিয়ে। দেখো আমাকে দেবে না ওটাকে। এবারে চটটার দরকার। হুম, এটা দরকার নেই, এটা এটা নিয়ে খেলা ইন্টারেস্ট চলে গেছে। হুম, এখন চটটার দরকার না। খেল, আমি কাজে যাই। কি হয়েছে? ওরে বাবা, হাই উঠলো ঘুম থেকে উঠে। হুম, এখন এই উঠোনটায়, তাই না? ওদিকের উঠোনে রোদ চলে গেছে, তাই না? হুম, বসে থাকবি। কে হচ্ছে? কে হচ্ছে? কি হয়েছে? হুম, কি হয়েছে? ওরে বাবা, লালি লালি বলবো না কুট্টুস বলবো? কুট্টুস, ও কুট্টুস, কুট্টুস, পাখি এসেছে, পাখি কিচিরমিচির করছে, পাখি এসে। তাড়াতে যাবি না? হুম, তোর খাবারগুলো খেতে এসেছে তো।
কি দেখছিস এত মনোযোগ দিয়ে? ওরে বাপ রে বাপ, কাছে কি দেখছিস? হুম, কি হয়েছে? শুবি? ঠিক আছে, রোদ পোহাও। কানের এগুলো দেখে মনে হয় কি হলুদ লাগিয়ে দিয়েছে কানের মধ্যে কি, হুম, তাই না? বল কি হলো? আমি তো ভয় পাই। দেখছো গলাটার মধ্যে যেন মনে হয় কিছু বাঁধা রয়েছে। আমার বাবা দেখে বলে তোর গলায় কি ফিতে বাঁধা আছে? যাবি না ওদিকে, আমার গাছ আছে, চলে আয়, চলে আয়। ওই দেখ ওখানটা একটা মোমবাতি না কি লেগে আছে, মোমবাতি রে, ওটাকে দাঁত দিয়ে দাঁত দিয়ে তুলছে। পালিয়ে আয়, আমার গাছ যেন কিছু না হয়। আবার বলছি না আমার গাছ যেন কিছু না হয়। এদিকে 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 এদিকে, এখানটা বস, এখানে বস, এদিকে বস, এখানে আয়। হাতটা দেখো নাড়ছে, দেখছে। হুম, তাকাতে পারছে না রোদের জন্য। আহারে, শুয়ে পড়, বুঝলি? চুপ করে শুয়ে থাকো, রান্না হোক তারপর খাওয়া দাওয়া চলবে, ঠিক আছে? এই দেখো এখানে উঠোন ঝাঁটানো চলছে, কিন্তু ওর এই পাতাটাই দরকার, এই পাতাটা ও দেবে না। পাতাটা নিয়ে এতক্ষণ ছোটাছুটি করে এখন পাতাটা চিবাতে বসেছে। হুম, এখন ও এটা দেবেই না। ও এখন এটাকে যতক্ষণ মুখে নিয়ে পারবে ঘুরে বেড়াবে। আর ওকে বিস্কুট দেওয়া হলে তিনটে বিস্কুট যদি দিই, তিনটে বিস্কুটকে একসাথে নেবে, নিয়ে ও যেন খেতে পারে। তিনটেকে খেতেও পারে না, তারপর দুটোকে খেতে পারে, আর একটাকে নিয়ে সারা বাড়িময় খালি ঘুরে বেড়াবে মুখে করে। সব সময় তো ক্যামেরা অন থাকে না, আর এর কীর্তনটাও মানে তোলা যায় না। লালি কি হচ্ছে? হ্যাঁ, পাতাটা দিয়ে দাও লালি। কুটুস, কুটুস চিনবেই না। এবারে এবার অন্য পাতা ওর দরকার পড়ে যাবে, দাঁড়াও ঘুরে দেখছে।
গুড গার্ল, গুড গার্ল, বসো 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 বসো।
বসে পড়ো। হুম, আবার বস, আমিও তো রোদ পোহাচ্ছি। বস বস বস, এখানে বস, এদিকে বস, এদিকে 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 বসো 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 বস। হ্যাঁ এই তো, কে হচ্ছে? বসে পড়ো, শুয়ে থাকো। হুম, বাবারে বাবা, খালি আদর খাওয়া না। হুম, আমাকে কিন্তু আদর করতে হবে না, আমি কিন্তু ভয় পাই। না, আমাকে আদর করতে হবে না, তুমি এদিকটা বসে থাকো, আমি ভয় পাই। হ্যাঁ, এখানটা বসো, ঠিক আছে, বসে থাকলেই হবে। গাটা রোদে গরম করে নিয়েছে, একদম গরম। দেখছো, বলছি না আমি ভয় পাচ্ছি, আমার কাছে আসবি না। খালি পায়ে পায়ে। এর জুতোর দিকে ধান্দা, জুতো নেব মুখে করে, তাই না রে? হ্যাঁ, কখন জুতোটা ফাঁকা পাবো নিয়ে দৌড় দেবো, তাই না? বাবা বলবে কি ওর গলার মধ্যে দড়ি বাঁধা আছে, ফিতে বাঁধা আছে। আবার এই যে পদ্ম পাতাগুলো এরম নড়ে, আর ও এসে আবার এ করে। দাঁড়া, কথা বলতে দে, খেলা পেয়ে গেছে। ধরতো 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 ধর ধর ধর। মশা কামড়াচ্ছে দেখো, কোন দিকে যাবে ভেবে পাচ্ছে না। আমি যাচ্ছি তো ওর জন্য কোন দিকে যাবে ভেবে পাচ্ছে না। কোন দিকে আমার পা ধরবি? হুম, চলো। এখানে দেখো বালি আছে তো, বালি বালি মতো নোনা বালি এগুলো এখানটা এইখানটাতে থাকে, পুরো গর্ত করে দিয়েছে। শীতের সময় আমরা বলি মাটি ঠান্ডা, মাটি কিন্তু গরম থাকে। মানে রাত্রিবেলা ঠান্ডা হবে, কিন্তু দিনের বেলা মাটিটা গরম থাকে। ও বেশি এই দিকটাতেও থাকে, উঠোনের যে ও দিকটাতে টেম্পারেচারটাই হয়ে যায়, আবার এখানেও থাকে। এই জায়গাটা এরকম করে গর্ত করেছে। কি খুঁজছিস এত? ঘাসগুলোকে টেনে টেনে ছেড়ে। হুম, আমার এই জুতোটাকে টেনে টেনে নিয়ে এসছে।
এই দিকটাতে এসে পটি করে, একদম ওই কর্নারে চলে যায়। ভালো অভ্যাস। আমাদের বাড়িতে একটা বিড়ালও থাকতো, সে কোনো মানে সে আমাদের বাড়ির মধ্যে থাকতো, কিন্তু বাড়িতে কিন্তু টয়লেট পটি কিছুই করতো না। ও এই যেমন দরজাটার নিচ থেকে এসেছে, তো ওই দরজাটার নিচটা এরকম খোলা থাকে, তো আসা যাওয়া করে করতো। ও আমাদের যে গোলু ছিল, ও খুব ভালো ছিল গোলু। তো ও ওরম আসা যাওয়া করতো, থাকতো, অনেক আমাদের ন্যাওটা ছিল। সেও রোড অ্যাক্সিডেন্টে চলে গেল। আর কি কয়েক মাস আগে তো লালি গেল। চলে আয়, ওই চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয় আয়, পালিয়ে আয়, চলে চলে চলে, তাড়াতাড়ি চলে আয়। কে হচ্ছে? হুম, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি কি হয়েছে? হুম, কি হয়েছে, কি হয়েছে? জানি যাবি ওদিকে। দেখছো দেখছো দেখছো, চলে আয়, আয়, চ।
হুম।
আরে যেতে দে, আরে যেতে দে, যেতে দে, যেতে দে, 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 দে। ধর, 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 ধর। ধর, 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 ধর। ধর, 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 ধর। ধর, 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 ধর। এটা কে নেবে? এটা? নিবি না তো? হ্যাঁ? এটা আমি নেবো, এটা আমি নেবো, আমি নেবো, আমি নেবো। দেখছো কামড়ে ধরে আছে।
কেমন পাখি দেখেছো? আমাকে দেবে না, আমায় দেবে না, ও ওই জন্য নিয়ে চলে গেল।
দূরে নিয়ে চলে গেল।
ও কিছুতেই দেবে না, অনেক চালাক। ভাবলো আমি নিয়ে নেবো ওইটা, ওই জন্য নিয়ে চলে গেল। এই চলে আয়, নিয়ে চলে আয়, আয় নিয়ে আয়, নিয়ে আয়, আয় নিয়ে আয়, ওটাকে নিয়ে আয়, ওইটাকে নিয়ে আয়। তোকে আসতে বলিনি আমি, বলেছি ওইটাকে নিয়ে আসতে। কাণ্ড দেখো, বলছি না এদিকে পালিয়ে আয়, এদিকে পালিয়ে আয়। দাঁড়া, এই রোদের মধ্যে থাক। নে, আর নিচ্ছি না, নে নে খেল। ওই দেখো, ও এটা নিয়ে পালাবেই যদি নিয়ে নি। চলে চলে গেছে আবার নিয়ে। দেখো আমাকে দেবে না ওটাকে। এই নিয়ে আয়, আমি নেবো না রে, তুই খেলবি, নিয়ে আয়। দেখছো, ওটা আমার কাজে লাগবে না, নিয়ে আয়, তুই নিয়ে খেলবি। তবু নিয়ে চলে আসলো দিকটা। হলো শান্তি, ক্লান্ত হয়ে গেছো তো? চলে আয়, থাক ওটা, চলে আয়। আসবি না তো? থাক, আমি চললাম, আসতে হবে না, যা, আমি চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। কি হলো?
অনেক খেলাধুলা হয়েছে, আমিও হাঁপিয়ে গেছি। রেস্ট এখন, রেস্ট, ঠিক আছে। ও কি করে, এই যে যত শ্যাওলাগুলো আছে এগুলোকে নখ দিয়ে মুখ দিয়ে টেনে টেনে তোলে। এই দেখো যত শ্যাওলা আছে উঠোন পরিষ্কার করে দিচ্ছে। আসলে এর মধ্যে না শিকড় মতো থাকে, ওইগুলোই দাঁত দিয়ে দাঁত দিয়ে ছেড়ে। আমার বোনের বাড়িতে একটা খরগোশ আছে, ওই খরগোশও আস এখন তো আসে না, যখন আসতো আমাদের বাড়িতে ওই রকম ওই আম গাছের যে শিকড়গুলো হয় ওগুলোকে ওরকম দাঁত দিয়ে দাঁত দিয়ে তুলতো। তুই তোর কাজ কর, আমি আমার কাজ হয়ে যাই, খেলা করুক।